জীবনে কি পেলাম আর কি পেলাম না, এই হিসাবটা করতে যাবেন না, কারণ জীবনের হিসাবটা ঠিক মিলতে চায় না। আপনার থেকেও অনেক মানুষ আছে যারা অনেক কষ্টে জীবনযাপন করছে, তাই আপনার এই সুন্দর জীবনের জন্য বলুন আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমার 10th marriage anniversary এবং সেটা সেলিব্রেট করতে আমরা চলে গিয়েছিলাম গ্র্যান্ড প্রিন্সে ফুল ফ্যামিলি সহ। সেলিব্রেশনগুলোর মানেই হচ্ছে সবাই একসাথে একত্রিত হওয়া আর কিছু সুন্দর সময় কাটানো। আর আমার মেয়ে ফুল সময়টা এনজয় করেছে তার মামা, নানি এদের সাথে। আসলে গ্র্যান্ড প্যারেন্টসগুলোর সাথে এই যে সময় বাচ্চারা স্পেন্ড করে, এটা তাদের পুরো জীবনে একটা স্মৃতিতে থেকে যায়। আমি বাইরে গেলে আমার ভাইরাই আমার বাচ্চাগুলোকে টেক কেয়ার করে, তো ওইটা অনেক রিল্যাক্সিং আমার জন্য। গ্র্যান্ড প্রিন্সে ওরা কিন্তু এখন বিভিন্ন পার্টি অ্যারেঞ্জমেন্ট করে থাকে। এখানে বিয়ের অনুষ্ঠানগুলো হয় এবং এদের সিস্টেমগুলো, মানে ওদের সার্ভিং সিস্টেম, তারপর ওদের ডেকোরেশন এবং ওনাদের খাবারগুলো বেশ ভালো। এটা হচ্ছে মিরপুর 13 নম্বরে। আপনারা যারা মিরপুরে থাকেন আপনারা ট্রাই করতে পারেন এখানে। এখানে বিভিন্ন জন্মদিনের অনুষ্ঠানগুলো হয়ে থাকে। আবার বিভিন্ন আপনি যেরকম ধরনের সেলিব্রেশন এখানে করতে চান, ওরা সেভাবে আপনাকে সেট আপ করে দিতে পারবে। স্টার্টার হিসেবে অন্থনের সাথে ছিল টমিয়াম স্যুপ, যেটা ওরা একদম গরম গরম সার্ভ করে। আর দেখতেই পাচ্ছেন নিচে আগুন জ্বলছে, তো এটা খেতে বেশ ভালোই লেগেছে। এরপরে আমরা মেইন কোর্সটা নেই। মেইন কোর্সে ছিল এখানে ফ্রাইড রাইস, তারপরে কেশনার সালাদ, আর ছিল চিলি চিকেন। ওখানে একটা ওরা মিক্সড সালাদ আমাদেরকে করে দিয়েছিল, যেটা খেতে বেশ ভালোই লেগেছে। ওদের খাবারের কোয়ালিটি মোটামুটি ভালোই। এখানে এখন বিয়ের প্রোগ্রামগুলো হয়, তো সেদিনও একটা বিয়ের প্রোগ্রাম ছিল এবং আমরা এখান থেকে বসে দেখতে পাচ্ছিলাম। আপনারা চাইলে বিয়ে বাড়ির যেই খাবার সেটাও কিনে খেতে পারবেন, কিন্তু আমরা হচ্ছে চাইনিজটা চাচ্ছিলাম খেতে, যার কারণে ওইটা আর ট্রাই করিনি। আর লাস্টে আমি বলেছিলাম যে একটা বিফ সিজলিং নিব, কারণ সব কিছু চিকেন আইটেম হয়ে যাচ্ছিল, তো লাস্টে এটা নেওয়া হয়েছে। তো সব কিছু মিলিয়ে আমাদের ফ্যামিলি গেট টুগেদারটা আলহামদুলিল্লাহ অনেক ভালো কেটেছে। আপনারাও চাইলে আপনাদের ফ্রেন্ড এবং ফ্যামিলি নিয়ে এখান থেকে ঘুরে আসতে পারেন। বসার মতো ভালো একটা পরিবেশ, ওখানে ডেকোরেশন থেকে শুরু করে খাবার দাবার সব কিছুই অনেক ভালোই ছিল। সময় আসলেই খুব দ্রুত পালায়। এই তো সেদিনেরই কথা, কিন্তু এতটা সময় পার হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আমার দুই মেয়ে নিয়ে আজকে আমার 10ম বিবাহবার্ষিকী সেলিব্রেট করলাম, আর আমার কিছুটা খুশির সময়ও আপনাদের সাথে ভাগাভাগি করে নিলাম। আশা করি আপনাদেরও ভালো লেগেছে। সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।